চলো দেখি কি কেনা যায়। আমি রিমোট কন্ট্রোল কিনবো।
আর একটা বেস্ট প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি।
আমি চয়েস হয়ে গেছে।
চয়েস হয়ে গেছে? ঠিক আছে, ফুচকা
ওই দোকানটায় যাচ্ছি।
প্রেম মন্দিরের মতন লাগছে পুরো ভাইবটা। ওটা নড়াস না।
বৌদির জন্মদিন সেলিব্রেট করে আমরা বেরিয়ে পড়ি বাঁশবেড়িয়ার উদ্দেশ্যে, কারণ তোমাদের বলেছিলাম কার্তিক ঠাকুর দেখাবো। আর এখানে পৌঁছেই দেখলাম প্রথমে একটা গণেশ ঠাকুর দেখলাম। সত্যি কথা বলতে এখানে আমি জানতাম না রাসের মতন সব ঠাকুরই হয়, তো বাবা পরে এই জিনিসটা আমাকে বললো। আপাতত দেখতে পাচ্ছ একটা রাধা কৃষ্ণ, কত সুন্দর লাগছিল, আর আমরা সবাই মিলে দেখছিলাম। এগুলো রাস্তার পাশে ছোটোখাটো একটা প্যান্ডেল করেই রাখা ছিল, রাসে যেরকম হয় তোমরা দেখেছো। রাসের ভিডিওটা যদি না দেখে থাকো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, দেখে নিও। ভালো ভালো ঠাকুর আমরা তুলে ধরেছিলাম। আর এই যে তারপর দেখলাম আমরা কার্তিক ফাইনালি। এখানে না কার্তিক অনেক টাইপের হয়, যেমন এই কার্তিকটা দেখো, এটা হচ্ছে ধুমা কার্তিক, এখানে আদি বাবাও বলা হয়। তো দেখো নানা রকম টাইপের কার্তিক, আগে আরও দেখাবো। তবে দেখো এখানে একটা লক্ষ্মী ঠাকুর দেখলাম, বলেছিলাম সব রকম ঠাকুর হয়। দেখো লক্ষ্মীটাকে কত সুন্দর লাগছে। এবার চলো আর একটা কার্তিক দেখাই। এই দেখো এটা হচ্ছে প্রবাবলি অর্জুন কার্তিক বলা হয় এনাকে। তো খুবই ভালো লাগছে, নানা রকম টাইপের কার্তিক দেখতে পাচ্ছি, তার সাথে সাথে অন্য ঠাকুরও দেখছি, অন্য ঠাকুরগুলো কিন্তু বেশ ভালো। চলো তোমাদের এতক্ষণ ঠাকুর দেখাচ্ছিলাম, নানা রকমের ঠাকুর, কার্তিক ঠাকুরও দেখালাম। এবার একটা বড় প্যান্ডেলের সামনে চলে এসেছি, আর এখানে না প্রচুর বড় মেলা।
অনেকক্ষণ পরে একটা বড় প্যান্ডেলে এসেছি।
আগে আমরা মেলাতেও ঢুকবো, অনেক কিছু করব, সেটা তোমরা দেখতে পাবে। তবে তার আগে চলো প্যান্ডেলটাতে ঢোকা যাক।
তো চলো গাইস, প্যান্ডেলে ঢুকে পড়েছি। এবার ঠাকুরটা দেখাই। প্যান্ডেল কত বড়, ঠাকুরটা কোনটুকানি। চলো।
ঠাকুর কেমন লাগলো বল?
ঠাকুরটা পর্যন্ত ভালো ছিল,
ভালো ছিল না ভালো?
ভালো। চলো চলো
চলো ঠাকুর দেখে আমরা এখন একটু মেলায় ঘুরছি।
চলো দেখি কি কেনা যায়। আমি রিমোট কন্ট্রোল কিনবো 20 টাকায়, সব কিছু 20 টাকায়।
এটা রবার্ট, তো দেখতে পাচ্ছ রবার্ট কতগুলো রয়েছে। এটা পুপুর চয়েস, এটা কেনা হলো। চলো মা এখন একটা চা খাবে, মায়ের ঘুম ঘুম পাচ্ছে, নেশাটা কেটে যাবে। এ পুপু ঠিক আছে ফুচকা?
ওই দোকানটায় যাচ্ছি।
এ মুখে চলে গেল রে, গোটাটা চলে গেল। কেমন রিভিউ দাও, কেমন লাগলো বলো? ও বাবা ফ্যান্টাস্টিক। তো গাইস পুন্টুর
আমি চয়েস হয়ে গেছে।
চয়েস হয়ে গেছে, পুন্টুর পছন্দের জিনিস পেয়ে গেছে। হ্যাঁ কি কিনবি?
I pen কিনবো, পেন।
পেন। আচ্ছা এই পেনগুলো কিনবি? পুন্টু নিল এই পেনটা। এই পেনটার পিছন দিক দিয়ে ফোনেও টাচ হয় বল।
হ্যাঁ বাপরে, অনেক কিছু নিয়ে নিয়েছে।
ঠাকুরের জন্য গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাস।
চলো ফাইনালি মেলা দেখে বেরিয়ে আসলাম, আর একটা প্যান্ডেল দেখতে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ সামনে আমাদের গণেশ দাদা রয়েছে। গণেশ দাদাকে কিন্তু হেভি লাগছে। ভিতরে দেখতে পাচ্ছ ঝুড়ি কুলো এইসব দিয়ে ডেকোরেটিং করা রয়েছে, ঠিক আছে। উপরটাতেও দেখতে পাচ্ছ ওখানে আবার স্বস্তিক চিহ্নও আঁকা রয়েছে। পুরো প্যান্ডেলটাতে এরকম করা রয়েছে। কেমন লাগলো প্যান্ডেলটা বল?
প্যান্ডেলটা ভালো ছিল, আগেরটার থেকে ভালো, ভালো লাগ।
ছিল কি ভালো লাগছে? প্রেজেন্টে রয়েছে, পাসছে না।
ঠাকুরের সঙ্গে তো আমি একটু ছবি তুলে নি।
আগে বল তুই কিরকম লাগছে।
ভালো।
এবার দেখা গাইজদের বল অন্য একটা প্যান্ডেলে চলে এসেছি।
অনেকটা প্যান্ডেলে চলে এসেছি, তোমাদের ঠাকুর দেখাবো, দাঁড়াও। এটা ভালো করে
আগে ঠাকুরটাকে তোলো, তারপর মা ওদের দেখাবে। আগে ঠাকুর। আর এই মাঝখানে কে?
এটা আবার বুনু তুলছে
মাঝখানে কে? বিষ্ণু।
বিষ্ণু।
কিরে পাগল, দৌড়াচ্ছিস কেন? প্যান্ডেল থেকে বেরিয়ে দেখো পাগলের মতন দৌড়াচ্ছে। আমরা এখন মোটামুটি বাড়ির দিকে রওনা করছি। বাড়ির দিকে রওনা করতে করতে যা ঠাকুর দেখছি মোটামুটি তোমাদের দেখাচ্ছি। এই দেখো রোডের পাশে একটা ভোলা মহেশ্বর রয়েছে, শিব রয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
পাগল, তুই তো যেখানে সেখানে প্রথমে গিয়ে বক বক করা শুরু করে দিস।
চলো মা,
ওই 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 কি করছিস?
ওর রাজ্যে তুই ঢুকে পড়েছিস, তোকে তাড়াতে এসছে বুঝেছিস? বলছে এখানে বাঁদরদের জায়গা নেই। স্পিড নাকি? হ্যাঁ
হ্যাঁ আজকে এটা বেস্ট প্যান্ডেল এবং
মোটামুটি আমরা যতগুলো দেখলাম তার থেকে বেস্ট প্যান্ডেলটা দেখাচ্ছি। এখানে লাইটিংটা কিন্তু অসাধারণ করেছে, যার জন্য খুবই লাগছে প্যান্ডেলটা ভালো। চারিদিকে কিন্তু লাইট ফেলছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
চলো প্যান্ডেলের বাইরের আউটলুকটা দেখালাম, এবার তো ভিতরটা দেখাতে হবে নাকি? ভিতরটাও কীরকম হয়েছে সেটাও তো দেখতে হবে। ভিতরে ঢুকে দেখলাম একটা বড় ঝাড়ের মতন ডিজাইন করেছে, মাঝখানে একটা লাইট আছে, তো দেখতে খুবই ভালো লাগছিল।
ওদি প্রেম মন্দিরের মতন লাগছে পুরো ভাইবটা চারিদিকে। আর সামনে রাধাকৃষ্ণ রয়েছে। আমার বৌদি আমাকে বলছে লাইটটা দেখো ঘুরছে, লাইটটা জ্বলছে না, জ্বললে ভালো লাগবে।
জ্বলছিল,
এবার জ্বলছে লাইটটা দেখো, ওই দেখো। চলো আমরা বাইরে বেরিয়ে যাই। এখানে একটা লক্ষ্মী ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ, ভালো লাগছে। ফার্স্টে প্যান্ডেলে ঢুকেই ভেবে নিয়েছি মানুষ, ঠিক আছে।
ওর আঙুল টাঙুল ভেঙে গেছে।
কতগুলো রয়েছে প্যান্ডেলে, অরিজিনাল মানুষ নেই, এরাই পাহারা দিচ্ছে। চলো চলো আর একটা বেস্ট প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি, মানে ওইটা কি ছিল তার থেকেও এটা বেস্ট, ঠিক আছে? আমার বাইরে থেকেই খুবই ভালো লাগছে, ওটার থেকে বেস্ট না?
হ্যাঁ, ওটার থেকে বেশ।
এই যে এটা হচ্ছে এন্ট্রান্স। ওয়াও, ভিতরটা দারুণ লাগছে। দেখো ভিতরটা চারিপাশটা ঠিক এরকম দেখতে, দেখতে পাচ্ছ।
প্যান্ডেলটা প্রচন্ড ভালো, রাজা রাজা ফিল হচ্ছে। আর এই লাইটিং গুলো দেখে আমারও এই লাইটটা কিনতে ইচ্ছা করছে। দেখো লাইটিং,
ও লাইটগুলো পড়ছে দেখো, প্যান্ডেলটা থিমগুলো চেঞ্জ হচ্ছে। চলো এবার তোমাদের ঠাকুরটা দেখাই। এই যে ঠাকুর দেখতে পাচ্ছ, আস্তে করে ভালো করে দে, ওটা নড়াস না।
এখানে রাখ, এখানে রাখ,
এ ওই দেখ
হ্যাঁ এখানে রেখে দিতে হয়, স্লিপ খেয়ে পড়ে যায়।
ফুবু, কেমন লাগলো প্যান্ডেল?
ওইখানে একটা ছোট্ট ঠাকুর আছে।
হ্যাঁ ওই মাঝখানে, ওই যে ভিতরে একটা ছোট্ট ঠাকুর আছে।
গাইস, এটার পিছনে কি হচ্ছে আমি সেটা বুঝে পাচ্ছি না।
গাইস দেখো শিব পার্বতী একসঙ্গে, কি সুন্দর লাগছে না?
ওই নিজেরটার নাম কি?
ওটা তো বললো কামদেব।
কামদেব।
হ্যাঁ
চলো গাইস, আজকের ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
Subscribe করতে পারো।
সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।
আমি বন্ধুকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।